নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাসন্তীর সেই গ্রামে যেখানে হরিয়ানাতে গত কয়েকদিন আগে আমাদের বাঙালি যুবককে মাংস খাওয়ার অপরাধে বা অজুহাতে পিটিয়ে হত্যা করেছে। আপনারা দেখেছেন যে এই মুহূর্তে কলকাতার সেই তিলোত্তমা ডাক্তারের ন্যায় বিচারের দাবিতে পুরো বাংলা উত্তাল। আরজিকর কাণ্ডের পর থেকে রাস্তায় নেমেছেন, রাত দখল হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু বারবার আমরা দেখছি যে পশ্চিমবাংলায় বাঙালিদেরকে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে লাগাতার তাদেরকে বাংলাদেশি, রোহিঙ্গা, উগ্রবাদী বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে সেই বাঙালিদের উপর অত্যাচার চলছে। এর আগে আমরা দেখেছি উড়িষ্যাতে বিজেপি ক্ষমতায় আসার পরে সেখানে হঠাৎ করে কদিন আগে আপনারা দেখেছেন সেখানে নির্বিচারে অত্যাচার চলেছে বাঙালি শ্রমিকদের উপর। একই ঘটনা আমরা উত্তরপ্রদেশে দেখেছি, কর্ণাটকে দেখেছি, এমনকি বিহারের মতো ঘটনা আমরা দেখেছি, ঝাড়খণ্ডেও দেখেছি। কিন্তু এই যে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে হরিয়ানাতে হিন্দুত্ববাদী সেই গোরক্ষক বাহিনী, যারা রীতিমতো দিনে দুপুরে মানুষের সামনে পিটিয়ে হত্যা করেছে এক বাঙালি যুবককে। এবং এই ঘটনা নিয়ে এখনও পর্যন্ত সেইভাবে কোনো গদি মিডিয়া বা সমাজ মাধ্যম কিংবা যারা রাত দখল করেছেন বা যারা প্রতিবাদে সামিল হচ্ছেন, মুখ্যমন্ত্রীর পর্যন্ত পদত্যাগ দাবি করছেন, বিজেপি এখানে সরাসরি মানে এই তিলোত্তমার হত্যাকাণ্ডের বা ধর্ষণের ঘটনাকে একটা মাধ্যম করে তারা নবান্ন অভিযান করছেন। তা এই যে বিজেপি শাসিত রাজ্যতে বিজেপিরই একটা ব্রাঞ্চ শাখা গোরক্ষক বাহিনী, তারা যে নির্বিচারে বাঙালিদের উপর এই যে নির্যাতন চালাচ্ছে এবং তার করুণ পরিণতি আমরা দেখলাম। আজকে আমরা তাদের বাড়ি এসেছি, এর নাম হচ্ছে সাবির মল্লিক এবং এ কাজ করতো হরিয়ানাতে, তার বাড়িতে আমরা এসেছি। এখানে আমাদের এখানকার রাজ্যসভার এমপি সাংসদ তিনি এসেছেন, সামিরুল ইসলাম, সাবির এস গফফর মাইনরিটি ভোকেশনাল ডিপার্টমেন্টের চেয়ারম্যান তিনি এসেছেন, এখানকার লোকাল এমএলএ রয়েছেন, সবাই রয়েছে, সাধারণ মানুষ জড়ো হয়েছে। এবং এই ঘটনা নিয়ে এখানে পরিবেশটা আপনারা বুঝতে পারছেন। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে তথাকথিত গদি মিডিয়ার কোনো চ্যানেল আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ তাদের কাছে এই বিষয়টা গুরুত্বহীন। কেন? কারণটা কি? এই কারণটা নিয়ে আজ রাত 9টার সময় একটি লাইভ অনুষ্ঠান করব। এই মুহূর্তে আপনাদের শুনিয়ে দেব এখানে যারা এসছেন, সরকারের প্রতিনিধিরা রয়েছেন, পরিযায়ী শ্রমিক ডিপার্টমেন্টের চেয়ারম্যান সামিরুল ইসলাম, রাজ্যসভার সাংসদ সাবির এস গাফফার মাইনরিটি ভোকেশনাল ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তারা এসেছেন, লোকাল এমএলএ এবং পঞ্চায়েতের লোকজন এসেছেন। তাদের সঙ্গে আমরা কথা বলবো, তাদের বক্তব্যটা শুন, তারা কি বলছেন এই ঘটনা নিয়ে। এবং আজ রাত 9টায় অবশ্যই লাইভ দেখতে ভুলবেন না, এই নিয়ে সম্পূর্ণ আলোচনা ওই লাইভে হবে। এবং যারা আন্দোলন করছেন, রাত দখল করছেন বা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন, সেই সমস্ত মানুষরা আজকে এখানে ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার পরিণতি, একটা বাঙালি যুবককে যেভাবে হরিয়ানায় বিজেপি শাসিত রাজ্য যেখানে হত্যা করা হয়েছে, সেই বিজেপি বা সাধারণ মানুষ যারা আন্দোলন করছেন, রাত জাগছেন, তারা কি রাত জাগবেন? এই প্রশ্নটা অবশ্য আপনার কাছে, আপনার বিবেকের কাছে রাখলাম। দেখুন কি বলছেন সামিরুল ইসলাম এবং সাবির এস গাফফার, তিনি কি বলছেন এই বিষয় সম্পর্কে আপনারা শুনুন এবং ভিডিওটি ব্যাপক।
সাবির ভাইয়ের ঘটনাটা ঘটে সেই দিন থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী ইস্যুটাকে ট্যাকেল করছে এবং যাতে যারা অপরাধ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয়, তার জন্য দিদি হরিয়ানা গভর্নমেন্টের উপর চাপ দিচ্ছে। এবং আমি আপনাদের মাধ্যমে এবং পরিবারের পাশে, যেমন সেই দিনই দিদি অলরেডি একটা চাকরির জন্য মানে ফোন করেছিলেন এবং যেহেতু পরিবার চাইছিল যে কর্মসংস্থানের ব্যাপারে, তার জন্য ওর ওয়াইফকে একটা চাকরির জন্য দিদি বলেছে চাকরির ব্যবস্থা করে দেবো। এবং সরকারি আজকে অভিষেক দাও নিজের ব্যক্তিগত ফান্ড থেকে 3 লক্ষ টাকা পরিবারকে দেবে বললো, আরে ভাই এটা বললো, ঠিক আছে। এবং আর তাছাড়াও আরও বিভিন্ন রকম সহযোগিতা যা যা দরকার পরিবারের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু ব্যবস্থা করা হবে যাতে পরিবারের কোনো অসুবিধা না হয়। সেখানে আপনাদেরকে যেটা বলবো যে সাবির ভাইয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা, এটা কখনো ভাবা যায় না, মেনে নেওয়া উচিত নয়। এবং আমরা দেখছি 2014 সালের পর মোদি বিজেপি সরকার কেন্দ্রে আসার পর বারবার বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করা হচ্ছে। বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশি। এটা আমরা দেখতে পেলাম রিসেন্ট, আমরা উড়িষ্যাতেও দেখেছি দুজন, কালনার দুজনকে পিটিয়ে মেরে দিল। তাছাড়াও দেখতে পাচ্ছি রাজস্থানে আমরা দেখতে পেলাম, আফরাজুলের ক্ষেত্রে দেখতে পেলাম। আমরা রিসেন্ট এই এবার নতুন আসার পরও দেখলাম যে উড়িষ্যাতে যেভাবে আনঅর্গানাইজভাবে বিজেপি পার্টি থেকে অর্গানাইজভাবে যিনারা বাংলার পরিযায়ী শ্রমিক, যিনারা উড়িষ্যাতে কাজ করতেন দীর্ঘদিন ধরে, তাদেরকে অর্গানাইজভাবে তাদেরকে উড়িষ্যা থেকে বার করা চক্রান্ত করা হলো। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনে ইমিডিয়েটলি ওখানকার প্রশাসন এবং ওখানকার মুখ্যমন্ত্রীকে নিজে ফোনও করেছিল যাতে এরকম না করা হয়। এবং সাবির ভাইয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো এটা একদমই মানা যায় না। আমরা যারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা মানুষ আছি, বিভিন্ন রাজনৈতিক কালার বাদ দিয়ে, বিভিন্ন ধর্মের কালার বাদ দিয়ে আমরা সবাই মিলে বাঙালি জাতি হিসাবে সবাইকে সোচ্চার হওয়া উচিত। আমি এখন অবধিও কোনো রকম কোনো প্রতিবাদ সেইভাবে আমি দেখতে পেলাম না। এটা কিন্তু আমাদের পক্ষে বাঙালি জাতি হিসাবে কিন্তু লজ্জা। আজকে যেভাবে সাবিরের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, আমরা যদি এভাবে চুপ থাকি আমাদের ওপরে আরও বারবার এই অত্যাচার নেমে আসবে। আমি যদি আপনারা বলেন, অনেকে যেমন বলার চেষ্টা করে যে বাংলা থেকে কেন পরিযায়ী শ্রমিক যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই পরিযায়ী শ্রমিকটা এখন উঠে আসেনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন থেকে এসেছিল ভারতবর্ষে, তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে এবং যেখানে যেখানে যে পটু ধরুন কাজে দক্ষ আছে, সেখানকার শ্রমিক সেখানে যাচ্ছে। যদি দেখেন বাংলা থেকে আমরা যে আমাদের যে বোর্ডটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে, তাতে আমরা তন্ন তন্ন করে খুঁজে দুয়ারে সরকারের মাধ্যমে ক্যাম্প করে, বিভিন্ন অফিসারদের মাধ্যমে ঘর ডোর টু ডোর ক্যাম্প করে 22 লাখের কাছাকাছি আমরা রেজিস্টার্ড মাইগ্রান্ট ওয়ার্কার পেয়েছি। যদি আপনারা পশ্চিমবঙ্গ দেখেন, আমাদের এখানে যতজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় তার থেকে 4-5 গুণ 1 কোটির ওপরও কিন্তু পরিযায়ী শ্রমিক কিন্তু বাংলাতে আছে, তারা সুষ্ঠুভাবে আছে, তাদের কিন্তু কোনোভাবে এখানে কোনো অসুবিধা হয় না। এটাই হওয়া কিন্তু উচিত।
হ্যাঁ,
ভারতবর্ষের সংবিধান বলে যে কেউ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে।
তা আমরা দেখেছি যে বাংলায় যে সমস্ত শ্রমিকরা, অন্যান্য রাজ্যের শ্রমিকরা তারা কাজ করে, তারা সুরক্ষিত, কিন্তু বাঙালি শ্রমিকরা বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বারবার তাদের গণপিটুনি করা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, তাদেরকে গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করছে, যেমন সাবির করলো। এই ঘটনাটা কেন ঘটছে?
দেখুন, বাঙালিরা সবাইকে আপন করে নিতে জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোনো গরিব মানুষে বাইরেকার হোক আর এখানকার হোক কেউ কিন্তু কোনো প্রবলেমে পড়বে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি। বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা নেওয়া উচিত। এখানেও কিন্তু 4-5 গুণ লোক আছে। বিজেপি হচ্ছে একটা আনকালচার দল, যারা সবসময় উড়িষ্যাতে ভোট আছে, পোলারাইজ করার জন্য একজনকে পিটিয়ে মেরে দিল, সে মারা তো হচ্ছে গরিব মানুষকে। এর জন্য আমাদের যেটা করা উচিত, আমি যেমন রাজ্যসভাতে চারবার মমতা ব্যানার্জির নির্দেশে চারবার আমি কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা উঠিয়েছি এবং আমি পরিষ্কার বলেছি যে বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, এই পশ্চিমবঙ্গ ছিল বলে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। যদি আমরা আন্দামান নিকোবর দ্বীপ যদি জেলটা দেখি, আমরা সেলুলার জেল যদি দেখি, সেখানে যারা জেলে বন্দি ছিল তাদের মধ্যে 70% কিন্তু বাঙালি। আজকে বাংলা, নরেন্দ্র মোদীকে বললে হবে না যে বাংলা ছিল বলে আজকে স্বাধীনতা পেয়েছে আর মুখে বড় বড় কথা বলছে। আজকে যে নতুন পার্লামেন্ট নরেন্দ্র মোদী বানালো, সেটা কার কন্ট্রিবিউশন সব থেকে বেশি? এই পরিযায়ী শ্রমিকদেরই কন্ট্রিবিউশন বেশি। আজকে যদি পরিযায়ী শ্রমিক না যেত, না থাকতো, তাহলে নতুন পার্লামেন্ট বানাতে পারতো। এবং যদি আমরা পুরানো পার্লামেন্টে দেখি, সেখানেও কিন্তু পরিযায়ী শ্রমিকদের অবদান প্রচুর। কিন্তু যেভাবে বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, আপনাদের মাধ্যমে বাংলার আপামর প্রত্যেকটা মানুষকে বলবো যে রং, কালার, ধর্ম, বর্ণ সব বাদ দিয়ে সাবির ইস্যুটাকে নিয়ে সবাই রাস্তায় নেমে আন্দোলন করা উচিত এবং দরকার হলে রাজভবনের কাছেও আমাদের ডেপুটেশন দেওয়া উচিত। কেন চুপ আছি আমরা? আমাদের জাতীয় সত্তা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। আমি সেইভাবে কাউকে দেখতে পাচ্ছি না যারা এটা নিয়ে সোচ্চার হচ্ছেন। আমি সবার কাছে অ্যাপিল করব, এইভাবে চুপ করে বসে থেকে আমাদের কিন্তু ক্ষতিই হবে। যেভাবে বারবার বাংলায় কথা বলার জন্যই তো গরিব মানুষ, সাবিরের বাড়িটা দেখুন তো গরিব মানুষ, এই গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। কেন আমরা চুপ থাকবো এইভাবে? বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি? শুধু পরিযায়ী শ্রমিক নয়, কিছুদিন আগে দেখলাম যে হরিয়ানা সাইডে একজন গেছিলো কিছু কাজে, তাকে ট্যুরিস্ট, সে মাছ খায় বলে তাকে ট্রেন থেকে নামিয়ে দিল। কেন এরকম হবে? আমাদের আওয়াজ, আমাদের আন্দোলনের প্রতিবাদ এমনভাবে তীব্র হওয়া উচিত যাতে আপামর ইন্ডিয়া প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, এরাও ভারতীয়।
এই যে হরিয়ানায় 5 মাস পরে নির্বাচন রয়েছে, এই নির্বাচনের আগে কি একটা গিমিক তৈরি করার জন্য বিজেপি এটা করেছে?
এটা পুরো পলিটিক্যালি করা হয়েছে যতটুকু মনে হচ্ছে। এবং আজকে যে মুখ্যমন্ত্রী হরিয়ানা, একটা সাংবিধানিক পদে বসে কি করে এরকম কথা বলতে পারে যে মানুষকে কিভাবে আটকাবো, মানুষের আবেগ জড়িয়ে আছে, এটা হতে পারে না। ওর উপরেও কেন্দ্র সরকারের কি করা উচিত, মানে পদত্যাগ করা উচিত। কেন তাহলে এরকম যখন একটা গরিব মানুষকে মারছে, কেন হরিয়ানা মুখ্যমন্ত্রী পদত্যাগের আমরা দাবি করবো না? কেন পদত্যাগ করবে না? এরকম কথা বলতে পারে একটা মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যারা ওখানে কাজ করছে তার সমান, তাদের আইন শৃঙ্খলা প্রত্যেক কিছু তাদেরকে মুখ্যমন্ত্রীকে দেখতে হবে। কিন্তু একটা মুখ্যমন্ত্রী যদি এরকম বলে, তাহলে সেখানে মানুষজন কি করবে বলুন, ভাবুন আপনারা।
রাজ্যসভায় সাবির বিষয় নিয়ে আপনি সোচ্চার হবেন?
অবশ্যই আমি হব। আমি অলরেডি 3-4 বার, আমি এক বছর সাংসদকালে আমি চারবার রাজ্যসভাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি চারবার কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বলেছি। এর আগে কিন্তু সেইভাবে কেউ কিন্তু বলেনি। আমি পরিযায়ী শ্রমিকদের জন্য কী করা উচিত, বাংলায় কথা বলে বাংলাদেশি বলা হচ্ছে, রাজ্যসভা মানে তাড়িয়ে দেওয়া হচ্ছে, সব কিছু আমি কিন্তু বলেছি। আমার যদি পুরানো ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা দেখতে পাবেন আমি 4 টাইমস উঠিয়েছি কিন্তু আমি রাজ্যসভাতে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে, বাংলার পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে এবং অল ওভার ইন্ডিয়া পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে।
আপনি মাইগ্রেন্ট ওয়ার্কার বোর্ডের চেয়ারম্যান, এই পরিবারকে কিভাবে সহযোগিতা করবেন?
দেখুন, অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের আপিল মেনে চাকরির কথা বলেছেন, অভিষেক দাও নিজের মতো করে করছে এবং আমাদের বোর্ড থেকেও সরকারি নিয়ম অনুযায়ী যা যা করা দরকার সব কিছু করা হবে। ঠিক আছে, আজকে তো রবিবার, ঠিক আছে, সরকারি নিয়ম অনুযায়ী কী কী করা যায় সব কিছু, পরিবারের কোনো অসুবিধা হবে না। যেখানে মমতা ব্যানার্জি আছে সেখানে এবং ওর পড়াশোনা যাতে কোনো অসুবিধা না হয়, এখানে বিধায়করাও দেখছেন, এখানে ব্লক সভাপতি যেনারা আছেন, বিডিও দেখলাম মানে সৎ কাজের জন্য যা যা হেল্প করা সব কিছু করলেন, সব কিছু পরিবারের কোনো অসুবিধা হবে না।
একটা বাচ্চা রয়েছে তার।
এখন পরিবার যেটা মেন দাবি করছে, যেহেতু মমতা ব্যানার্জির এত ওনারা খুশি পরিবারের যেভাবে সাপোর্ট করেছে, এটা করা উচিত। তো খালি পরিবারের একটাই দাবি, যেন জাস্টিস যেন পাই। আর এই জাস্টিস পেতে গেলে যেভাবে আমাদের রাজ্য সরকার যেভাবে চাপ দেবে, সাধারণ মানুষের দিক থেকে যদি চাপ না আসে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তাই জন্য সাধারণ মানুষ,
আরজিকর কাণ্ড নিয়ে রাত দখল, প্রতিবাদ, সারা রাজ্য জুড়ে মানুষ রাস্তায় নেমেছে। এই ঘটনা নিয়ে সেইভাবে দেখছি না কোনো গদি মিডিয়া বা সাধারণ মানুষের মধ্যে কোনো রকম হলচল।
আমি বলি আরজিকর নিয়ে যেভাবে নেমেছে সেইভাবেও এটাও কিন্তু কোনো অংশে কম নয়। এটাকেও নিয়ে সমস্ত স্তরে বুদ্ধিজীবী, সমস্ত স্তরে রাজনৈতিক দল এই গরিব মানুষের জাস্টিসের জন্য জাস্টিস ফর সাবির নিয়ে পথে নামা উচিত এবং কেন্দ্র সরকারকে বোঝানো উচিত যে এইভাবে বাঙালি গরিব মানুষদের উপরে অত্যাচার নামিয়ে আনলে বাংলার মানুষ কখনো শান্ত থাকবে না। আমরা প্রতিবাদ করতে জানি, আমাদেরকে ভুললে হবে না। আমরা স্বাধীনতা সংগ্রামীদের, আমরা জেনারেশনের লোক, আমাদের রক্তে আছে স্বাধীনতা সংগ্রামীদের রক্ত আছে। আমরা এই বাংলায় দেখিয়েছিল কিভাবে ভারতবর্ষকে স্বাধীন করতে হয়। আমাদের চুপ থাকলে কিন্তু আজকে আর হবে না। এই জাস্টিস ফর সাবির নিয়ে প্রত্যেক স্তরের মানুষকে প্রত্যেককে পথে নামা উচিত বলে আমি মনে করি।